নির্বাচন হলে স্থিতিশীলতা ফিরে আসবে বলছে সেনা সদর। অভিযুক্ত সেনাদের চাকরিচ্যুতি নিয়ে আসেনি স্পষ্ট নির্দেশনা। পাইলটের ভুলে মাইলস্টোনে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত, ঢাকার বাইরে ট্রেনিং পরিচালনার নির্দেশ। একীভূত হতে যাওয়া ৫ ব্যাংকের বোর্ড ভেঙে দিল কেন্দ্রীয় ব্যাংক, ব্যবস্থাপনা পরিচালকদের চিঠি। এমআরটি-৬ প্রকল্পের ব্যয় কমল ৭৫৪ কোটি টাকা, সময়সীমা বাড়ল ২০২৮ সাল পর্যন্ত। এবং অনেক প্রথমের জন্ম দিয়ে নিউ ইয়র্ক সিটির মেয়র জোহরান মামদানি দায়িত্ব নেবেন ১ জানুয়ারি। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছে আমি রঞ্জিত ইফতেখার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। অন্তর্বর্তী সরকার যে রূপরেখা তৈরি করেছে সেই অনুযায়ী নির্বাচন হবে, তা সেনাবাহিনীও চাইছে। তারা মনে করছে নির্বাচন হলে দেশের স্থিতিশীল অবস্থা আরও ভালো হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। ৫ নভেম্বর বুধবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command Lieutenant General Mohammad Mainur Rahman. Lieutenant General Mainur Rahman বলেন, গত ১৫ মাস সেনাবাহিনী মাঠে দায়িত্ব পালন করছে। আমরা চাই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা ক্যান্টনমেন্টে ফিরে আসি। সেনা সদরের এসি শাখার পার্সোনাল সার্ভিসেস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোস্তাফিজুর রহমান জানান, মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তার চাকরিচ্যুতির বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো নির্দেশনা আসেনি। এই সেনা কর্মকর্তা আরও বলেন, এ বিষয়ে আমরা সরকারের সঙ্গে যোগাযোগ রাখছি এবং স্পষ্ট নির্দেশনার অপেক্ষায় আছি। যদি ডিসকোয়ালিফিকেশন বা অযোগ্যতা মানে চাকরিচ্যুতি হয়, তাহলে সেই চাকরিচ্যুতি কার্যকর করার প্রক্রিয়াটা সংশোধনীতে স্পষ্টভাবে বলা হয়নি। পাইলটের ভুলের কারণে গত ২১ জুলাই মাইলস্টোন স্কুল ও কলেজ প্রাঙ্গণে বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয় বলে ওই ঘটনায় সরকার গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে। ৫ নভেম্বর বুধবার তদন্ত কমিশন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দুর্ঘটনার মূল কারণ ছিল পাইলটের উড্ডয়নের ত্রুটি। ট্রেনিংয়ের সময় যখন তিনি ফ্লাই করছিলেন, পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়। এটা হচ্ছে কনক্লুশন। প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ওই ঘটনায় পাইলট সহ অন্তত ৩৫ জন নিহত ও শতাধিক আহত হন। ঘটনা তদন্তে ২৭ জুলাই ৯ সদস্যের কমিটি গঠন করে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিটির সুপারিশের বরাতে প্রেস সচিব বলেন, জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সব প্রাথমিক ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে।
একীভূত হতে যাওয়া ৫ বেসরকারি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। ৫ নভেম্বর বুধবার সকালে এসব ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয়। ওই ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। আজই ওইসব ব্যাংকের দায়িত্ব বুঝে নেবেন বাংলাদেশ ব্যাংকের নিযুক্ত প্রশাসকেরা। বাংলাদেশ ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংক সকালে ব্যাংকগুলোকে চিঠি দিয়ে জানিয়েছে, এখন থেকে এসব ব্যাংক চলবে ব্যাংক রেজলিউশন অধ্যাদেশের আওতায়। প্রশাসক হিসেবে কোন ব্যাংককে কাকে দায়িত্ব দেওয়া হবে এবং তাদের কাজ কি হবে তা ঠিক করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রশাসকেরা দায়িত্ব নেবার পর প্রথম ধাপে প্রত্যেক আমদানিকারককে আমানত সুরক্ষা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ওই ৫ ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে ২০,০০০ কোটি টাকা দিচ্ছে সরকার, আর আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকার শেয়ার দেওয়া হবে। অনুমোদনের এক দশকেরও বেশি সময় পর প্রথমবারের মতো খরচ কমছে এমআরটি লাইন ৬ প্রকল্পের। তৃতীয় সংশোধন চূড়ান্ত করার প্রক্রিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার এ প্রকল্পের ব্যয় প্রায় ৭৫৪ কোটি টাকা কমিয়েছে এবং সময়সীমা বাড়িয়েছে ২০২৮ সালের ডিসেম্বর পর্যন্ত। এমআরটি লাইন ৬ দেশের প্রথম মেট্রো রেল প্রকল্প। এর ২০.১ কিলোমিটার দীর্ঘ উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত অংশটি ইতোমধ্যেই চালু হয়েছে, আর ১.১৬ কিলোমিটার মতিঝিল থেকে কমলাপুর অংশ সম্প্রসারণের কাজ চলছে। লাইনটি ২০২২ সালের ডিসেম্বর মাসে উদ্বোধন করা হয়। তখন এটি উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চলাচল করত। পরে ২০২৩ সালের শেষে মতিঝিল পর্যন্ত সব স্টেশন যাত্রীদের জন্য খুলে দেওয়া হয়। পরিকল্পনা কমিশনের প্রকল্প মূল্যায়ন কমিটি মঙ্গলবার সংশোধিত প্রস্তাবটি অনুমোদন করেছে। এখন এটি চূড়ান্ত অনুমোদনের জন্য আসন্ন বৈঠকে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির কাছে পাঠানো হবে বলে কমিশন সূত্রে জানা গেছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়েছেন ৩৪ বছরের ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি। পেয়েছেন ১০,৩৫,৬৪৬ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো পেয়েছেন ৮,৫৪,৭৮৩ ভোট। ১,৪৬,১২৭ ভোট পেয়ে তৃতীয় অবস্থানে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া। ৪ নভেম্বর যুক্তরাষ্ট্র সময় সকাল ৬টায় শুরু হয় ভোট গ্রহণ, চলে রাত ৯টা পর্যন্ত। এই জয়ের মধ্য দিয়ে অনেকগুলো প্রথমের জন্ম দিয়ে ইতিহাসে নাম লেখাতে যাচ্ছেন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট নেতা মামদানি। হতে যাচ্ছেন নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম মেয়র। শুধু তাই নয়, আগামী ১ জানুয়ারি যখন দায়িত্ব গ্রহণ করবেন তখন মামদানি হবেন এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে শহরটির সর্বকনিষ্ঠ মেয়র। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।